আর্ন্তজাতিক মা দিবস উপলক্ষে আমি একটি বাংলা কবিতা পাঠ করে শোনাব। কবিতার নাম মাতৃভক্তি, লিখেছেন কালিদাস রায়। বায়েজিদ বোস্তামি শৈশব হতে জননী সেবা করিতেন দিবাজামি। দুপুর রাত্রে জননী জাগিয়া ডাকিলেন বাছাধন, বড়ই পিয়াস পানি দাও বলি মুদিলেন দুনয়ন। দেখিল বালক ঘরের কোণের কলসিতে নেই পানি, বধূর পদ ঝর্ণা হইতে কলসি ভরিয়া আনি। মায়ের তৃষ্ণা মিটাইব বলি গভীর অন্ধকারে, ছুটিয়া বাহির হইল একাকী কলসি লইয়া ঘাড়ে। জল ঢালি পিয়ালায় সুপ্তা মাতার শয়ন শিয়রে দাঁড়ায় রহিল ঠায়। ভাঙিলে নিদ্রা হবে অপরাধ, কখন ভাঙিবে নিদ, সেই ভরসায় পানি হাতে খাড়া রহিল বায়েজিদ। পূর্ব গগন ফর্সা হইল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আখি, দেখিল শিয়রে দাঁড়ায় রয়েছে 10 বছরের ছেলে। পানি হাতে কেন বুঝিল না মাতা, প্রথম নয়ন মেলে। সহসা পড়িল মনে, গভীর রাত্রে পিপাসার পানি চেয়েছিল বাছাধনে। কহিল মা মরি মরি, বাছারে আমার পানি হাতে করে সারা রাত্রিটি ধরি। দাঁড়াইয়া আছে ঘুমাওনি আজ, চোখে এলো জল ভরি। পুত্ররে কোলে নিয়ে মা চুমিল বারবার মুখখানি, কহিল জননী নয়নের মণি সাধারণ শিশু নও, খোদার দয়ায় বরকতে তুমি জগৎ পূজা হও। পুত্র গর্বিত বুকে খোদা সরি তব নাম, তোমারে আমার জীবনের এই সম্বল সপিলাম। বিফল হয়নি মায়ের আশিস হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্ধা জ্ঞান গুরুদের বায়েজিদ একজনা।